মানব শাস্ত্র অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগের দ্বিতীয় পর্ব। বুদ্ধি তিন প্রকার। ভগবান বলছেন, বুদ্ধি ভেদং ধৃতে চ এবং গুণতঃ ত্রিবিধং শৃণু প্রচ্যমানম অশেষেণ পৃথক্তেন ধনঞ্জয়। অর্থাৎ হে ধনঞ্জয়, বুদ্ধির ধৃতি তিন প্রকার, প্রভেদ ও পার্থক্য পূর্ণভাবে বর্ণনা করছি, তাই শ্রবণ করো। প্রবৃত্তি চ নিবৃত্তি চ কার্য আকারে ভয় অভয় বন্ধং মোক্ষং চ ইয়া বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। অর্থাৎ হে পার্থ, প্রবৃত্তি ও নিবৃত্তি, কর্তব্য অকর্তব্য, ভয় ও অভয় এবং মোক্ষ বা মুক্তিকে যে বুদ্ধি দ্বারা জানা যায় তাই সাত্ত্বিক বুদ্ধি। ইয়া ধর্মম অধর্মং চ কার্যম অকার্যম এব চ অযথাবৎ প্রজানাতি বুদ্ধিঃ সা পার্থ রাজসী। অর্থাৎ একত্রিশ নম্বর শ্লোকে বলছেন, যার ধর্ম ও অধর্ম, কর্তব্য অকর্তব্য ঠিকভাবে জানা যায় না, সেই বুদ্ধি রাজসিক। একত্রিশ নম্বরে এটাই বললেন। বত্রিশে কি বলছে? অধর্মং ধর্মম ইতি ইয়া মন্যতে তামসা আবৃতা সর্বার্থান বিপরীতাঞ্চ বুদ্ধি সা পার্থ তামসী। হে অর্জুন, তমগুণে আবৃত্তা যে বুদ্ধি অধর্মকে ধর্ম বলে মনে করে এবং সর্ববিষয়ে বিপরীত বোধ করে, তাহাই তামসী বুদ্ধি। এবার ভগবান বলছেন ধৈর্য কত প্রকার? ধৈর্য তিন প্রকার। ধৃত্যা ইয়াহ ধারয়তে মনঃ প্রাণ ইন্দ্রিয় ক্রিয়াः যোগেন অব্যভিচারিণ্যা ধৃতি সা পার্থ সাত্ত্বিকী। হে পার্থ, চিত্তের একাগ্রতা বা ব্রহ্ম সমাধি যুক্ত অব্যভিচারিণী যে ধৃতি বা ধৈর্য সহকারে মন, প্রাণ, ইন্দ্রিয়াদি দ্বারা ক্রিয়াকে ধারণ বা নিয়মিত করে থাকে, তাকেই সাত্ত্বিক ধৃতি বলে। চৌত্রিশ, ইয়াতু ধর্ম কাম অর্থান ধৃত্বা ধারয়তে অর্জুন প্রসঙ্গেন ফলাকাঙ্ক্ষী ধৃতি সা পার্থ রাজসী। অর্থাৎ হে পার্থ, যে ধৃতি দ্বারা ধর্ম, কাম, অর্থ ধরে রাখে এবং প্রসঙ্গক্রমে ফলাকাঙ্ক্ষী হয়, তাহাই রাজসী ধৃতি। পঁয়ত্রিশ নম্বরে ইয়য়া স্বপ্নং ভয়ং শোকং বিষাদং মদম এব চ ন বিমুচ্যন্তি দুর্মেধা ধৃতি সা পার্থ তামসী। পঁয়ত্রিশে বলছেন, হে পার্থ, যে দুর্বুদ্ধি ব্যক্তি ধৃতির দ্বারা নিদ্রা, ভয়, শোক, অবসাদ, বিষয় সেবা পরিত্যাগ করতে পারে না, তাহাই তামসী বুদ্ধি। এবারে বলছেন তিন প্রকারের সুখ। সুখং তু ইদানিং ত্রিবিধং শৃণু মে ভারতসব অভ্যাসাদ রমতে যত্র দুঃখা অনন্ত্যং চ নিগচ্ছন্তি। অর্থাৎ হে ভারত ঋষভ, এখন তুমি ত্রিবিধ সুখ আমার নিকট শ্রবণ করো। অভ্যাসবশত পরিতৃপ্তি লাভ হয় এবং দুঃখের শেষ প্রাপ্তিও হয়। সাঁইত্রিশ নম্বর বলছেন, ইয়ত ত্যৎ অগ্রে বিষম ইব পরিণামে অমৃত উপশম তৎ সুখং সাত্ত্বিকম প্রোক্তম আত্মবুদ্ধি প্রসাদজম। অর্থাৎ যাহা প্রথমে বিষতুল্য পরে অমৃততুল্য, যাহা আত্মনিষ্ঠ বুদ্ধির নির্মলতা থেকেই জাত, সেই সুখই সাত্ত্বিক বলে যুক্ত হয়। আটত্রিশ নম্বর বলছে, বিষয় ইন্দ্রিয় সংযোগাত ইয়ত তৎ অগ্রে অমৃতোপম পরিণামে বিষমিব তৎ সুখং রাজসংশ্রিতম। অর্থাৎ বিষয় ইন্দ্রিয় সংযোগ হতে যে সুখ প্রথমে অমৃতবৎ, অমৃতের মতো মনে হয়, পরে কিন্তু তা বিষে বিষতুল্য, সেই সুখ রাজস নামে কথিত হয়। ইয়ত অগ্রে চ অনুবন্তে চ সুখং মোহনং আত্মনঃ নিদ্রালস্য প্রমাদ উত্থং তৎ তামসম উদাভৃতম। উনচল্লিশ নম্বরে বলছেন, যে সুখ প্রথমেও পরিণামে বা পরে আত্মার মোহ, মোহকর নিদ্রা, আলস্য, প্রমাদ বা বিস্মৃতি থেকে উৎপন্ন হয়, তাহাই তামসিক নাম বলা হয়। চল্লিশ নম্বর শ্লোকে বলছেন যে না ততস্তি পৃথিব্যাং বা দেবী দেবেষু বা পুনঃ স্বত্বাং প্রকৃতির্জয়ী মুক্তাং ইয়ত এভি সাত ত্রিভি শুনই। পৃথিবীতে বা স্বর্গে অথবা দেবতাদের মধ্যে এমন কোনো প্রাণী নাই যা এই তিন গুণ থেকে মুক্ত। এবার বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ব্রাহ্মণ কারা, ক্ষত্রিয় কারা, বৈশ্য ও শূদ্র কারা।
চল্লিশ নম্বরে ব্রাহ্মণ ক্ষত্রিয় বিশালং শূদ্রাণাঞ্চ পরন্ত্যপঃ কর্মাণি প্রভবক্তানি স্বভাব প্রভৈ শুনাই। অর্থাৎ হে পরন্তপ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের কর্মসমূহ স্বভাব ও প্রকৃতিজাত গুণসমূহ দ্বারা বিভক্ত হয়েছে। একচল্লিশ নম্বর শ্লোকেই বলছেন, ব্রাহ্মণায় ক্ষত্রিয় বিশাং শূদ্রাণাং পরন্তপ কর্মাণি বিভক্তানি স্বভাব প্রভৈ শোনাই। অর্থাৎ বলেই দিলেন যে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের কর্মসমূহ স্বভাব ও প্রকৃতিজাত গুণসমূহ দ্বারাই বিভক্ত হয়েছে। বিয়াল্লিশ নম্বরে সম দম তপঃ শৌচং ক্ষান্তি আর্যমম এব চ জ্ঞানং বিজ্ঞানম আস্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম। অর্থাৎ অতিরিন্দ্রিয়ের সংযম বা অন্তঃসংযম, বহিরিন্দ্রিয়ের সংযম, এখানে তপ মানে তপস্যা, শৌচ মানে অন্তঃশৌচ বহিঃশৌচ, ক্ষান্তি ক্ষমা, আর্যমম সরলতা এবং জ্ঞান বিজ্ঞান বা শাস্ত্রজ্ঞান বা তত্ত্বজ্ঞান, ঈশ্বরে বিশ্বাস, এই নটি হল ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। সূর্যং তেজ ধৃতি দ্রাক্ষং যুদ্ধে চাপি অপালয়ম দানম ঐশ্বর ভাবশ্চ খাপ্রিয় কর্ম স্বভাবজম। অর্থাৎ শৌর্য বা পরাক্রম, তেজ, ধৈর্য, কর্মকুশলতা এবং যুদ্ধে পলায়ন না করা, মুক্ত হস্তে দান, শাসন ক্ষমতা, এগুলি ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। কৃষি গোরক্ষা বাণিজ্যং বৈশ্বকর্ম স্বভাবজম পরিচর্যা আত্যকং কর্ম শূদ্রস্যপি স্বভাবজম। কৃষি, গোরক্ষা ও বাণিজ্য বৈশ্যের স্বভাবজাত কর্ম, সেবামূলক কর্মই শূদ্রের স্বাভাবিক কর্ম। অর্থাৎ এখানে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যে জন্ম অনুযায়ী কোনো বর্ণের সৃষ্টি হয়নি, তাদের গুণ এবং কর্মের ভিত্তিতেই এই বর্ণ সৃষ্টি হয়েছে। নিজ কর্মে নিযুক্ত থেকে ব্রহ্মলাভ বা সিদ্ধিলাভ কি সম্ভব? তাই বলছেন শিষ্যৈ কর্মাণি অভিরত সংসিদ্ধিং লভতে নরঃ সকর্ম নিরতঃ সিদ্ধিং যথা বিন্দতি তৎশৃণু।
অর্থাৎ নিজ নিজ কর্মে অভিরত বা নিরত মনুষ্য সিদ্ধি লাভ করে। স্বীয় কর্ম তৎপর ব্যক্তি যেভাবে সিদ্ধি লাভ করে তাহাই বলছি তোমাকে, শোনো। ইয়তঃ প্রবৃত্তিঃ ভূতানাং येন সর্বমিদং ততম সকর্মণ্যতম অভ্যস্য সিদ্ধিং বিন্দতি মানবা। অর্থাৎ যাহা থেকে প্রাণীগণের উৎপত্তি এবং যিনি সমস্ত জগৎ ব্যাপ্ত, মানুষ নিজ কর্ম দ্বারা তাকে অর্চনা করেন, তিনি সিদ্ধি লাভ করে থাকেন। শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্ব অনুষ্ঠিতাৎ স্বভাব নিয়তং কর্ম কুর্বন্নাপ্নোতি কিলবিষম। অর্থাৎ অঙ্গহীনভাবে অনুষ্ঠিত নিজ ধর্ম হলেও উত্তমরূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ, কারণ স্বভাবজাত কর্ম করলে পাপ প্রাপ্ত হয় না। সহজং কর্ম কৌন্তেয় সদোষম অপি ন ত্যজ্যেত সর্বারম্ভাই দোষেন ধূমেন অগ্নিঃ ইব আবৃতাঃ। হে কুন্তিপুত্র, স্বভাবজাত কর্ম দোষযুক্ত হলেও ত্যাগকারী উচিত নয়। সকল কর্ম ধর্ম আবৃত্ত অগ্নির ন্যায় দোষযুক্ত। অষ্টাদশ অধ্যায়ের ঊনপঞ্চাশ নম্বর শ্লোকে বলছেন, অসক্ত বুদ্ধি সর্বত্র জিতাত্মা বিগত স্পৃহ নৈষ্কর্ম সিদ্ধিম পরমাং সন্ন্যাসেন অধিগচ্ছতি। অর্থাৎ সর্ববিষয়ে আসক্তিশূন্য নিজ শরীরকে বশীভূত করেছেন, নিস্পৃহ দেহ ও জীবনে নিস্পৃহ ব্যক্তি সর্বকর্ম সন্ন্যাসের দ্বারা পরম নিষ্কর্ম সিদ্ধি লাভ করেন। পঞ্চাশ নম্বর শ্লোকে বলছেন, সিদ্ধিং প্রাপ্ত যথা ব্রহ্ম তথা আপনোতি নিবোধমে সমাসেন এব কৌন্তেয় নিষ্ঠা জ্ঞানস্য ইয়া পরা। অর্থাৎ হে কৌন্তেয়, সিদ্ধিপ্রাপ্ত ব্যক্তি ব্রহ্মভাব লাভ করেন, যা জ্ঞানের পরিসমাপ্তি তাহা আমার নিকট সংক্ষেপে শোনো। এবারে ভগবান বলছেন যে বিশ্ব একান্ন নম্বর শ্লোকে বুদ্ধ্যা বিশুদ্ধয়া যুক্ত ধৃত্যা আত্মানং নিয়ম্য চ শব্দাদীন বিষয়ান তত্ত্বা রাগ দেশো বুদ্ধ্যস্ব চ। অর্থাৎ বিশুদ্ধ বুদ্ধিযুক্ত ধৈর্য দ্বারা আত্মাকে সংযত করে শব্দাদি ও বিষয়সমূহকে ত্যাগ করে, রাগ হিংসা পরিত্যাগ করে সেই বুদ্ধিমান।
বাহান্নতে বলছেন, বিবিক্ত সেবী লঘু আসি ইয়ত বাক কায় মানসঃ ধ্যান যোগ পরো নিত্যং বৈরাগ্যং সমুপাশ্রিতঃ। অর্থাৎ একান্তে বাসী, সবার থেকে দূরে বসবা বসবাস করেন, মিতভোজী, বাক মানে বাক্য, শরীর মন সংযত করে ধ্যানযোগ পরায়ণ হয়ে নিত্য বৈরাগ্য অবলম্বন করেন। অহংকারং বলং দর্পং কামং ক্রোধং পরিগ্রহম বিমুচ্য নির্মমহম শান্ত ব্রহ্ম ভূয়া কল্পতে। অর্থাৎ অহংকার, বল, দর্প, কামনা, ক্রোধ পরিগ্রহ বা ত্যাগ করে মমতাহীন শান্ত ব্যক্তি ব্রহ্মজ্ঞান লাভে সমর্থ হয়। এরপরে বলছেন, ব্রহ্মভূত প্রসন্ন আত্মান শোচতি ন কাঙ্ক্ষতি সমঃ সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরাম। অর্থাৎ ব্রহ্মভাব প্রাপ্ত প্রসন্ন নিত্য সাধক শোক করেন না, আকাঙ্ক্ষাও করেন না। সকল ভূতে বা সকল প্রাণীতে সমদর্শী হতে আমাতেই পরাভক্তি লাভ করেন। ভক্ত্যং শাম অভিজানাতি ইয়াবন ইয়ঃশ্চ অস্মি তত্ত্বতঃ ততো মাং তত্ত্বতঃ জ্ঞাত্বা বিশ্বতে তদন্তরম। অর্থাৎ যে ভক্তি দ্বারা আমাকে স্বরূপত জেনে নেন যে আমি কে এবং আমার স্বরূপ কি যথার্থরূপে জেনে তৎক্ষণাৎ আমাতেই প্রবেশ করেন। সর্বকর্মাণি অপি সদা কুর্বণ্যো মত ব্যপাশ্রয়ঃ মত প্রসাদাৎ অবাপ্নোতি শাশ্বতং পদম অব্যয়ম। অর্থাৎ সর্বদা সকল কর্ম করিয়াও আমার শরণাগত আমার প্রসাদে বা অনুগ্রহে সনাতন অব্যয় অক্ষয় স্থান প্রাপ্ত হয়। চেতসা কর সর্বকর্মাণি ময়ি সংন্যস্য মৎপরঃ বুদ্ধি যোগমুপশ্রিত্য মৎচিত্তঃ সততং ভবঃ। সাতান্ন নম্বর শ্লোকে বলছেন, বিবেক বুদ্ধি দ্বারা সকল কর্ম আমাতে সমর্পণ করো, আমার পরায়ণ হয়ে বুদ্ধি যোগ অবলম্বন করে সর্বদা আমাতেই চিত্ত স্থির করো। মৎ চিত্ত সর্বদুর্গাণি মৎ প্রসাদাত অরিষ্যসি অথ চেততম অহংকারাং ন শ্রেয়শ্রেষ্ঠসী বিনক্ষতি। অর্থাৎ আমার চিত্ত, আমাকে চিত্ত স্থির করে আমার অনুগ্রহে সর্ববিঘ্ন থেকে তুমি উত্তীর্ণ হবে। আর যদি তুমি অহংকার বশত তুমি কথা না শোনো তাহলে বিনাশ প্রাপ্ত হবে।
এরপর বলছেন যে প্রকৃতিজাত কর্ম ইচ্ছা না থাকলেও মানুষ করে। ইয়ত অহংকারম আশ্রিতং না যুৎসে ইতি মনুষ্যে মিথ্যা এষং ব্যবসায়ঃ তে প্রকৃতিং ত্বাং নিযুক্ষ্যতি। অর্থাৎ অহংকার করে যুদ্ধ করব না এইরূপ মনে করছো, তোমার সংকল্প মিথ্যা, তোমার প্রকৃতিজাত বা ক্ষাত্র স্বভাব তোমাকে নিযুক্ত করবেই। স্বভাব যেন কৌন্তেয় নিবধ্য সেন কর্মণঃ কর্তুং ন ইচ্ছসি ইয়ত মোহাৎ করিষ্যসি অবশঃ অপি তৎ। হে কৌন্তেয়, নিজের স্বভাবজাত কর্মের দ্বারা আবদ্ধ মোহবশত যাহা করতে ইচ্ছা করছো না, যা তুমি ইচ্ছে করছো না করতে, তাহাও অনিচ্ছা সত্ত্বে তুমি করবে, করা উচিত।